মা, তাহলে আজকে কী রেসিপি বানাচ্ছ?
আজকে আমি বানাবো ফুঁট পোস্ত।
ফুঁট পোস্ত?
হ্যাঁ,
আচ্ছা, বাহ, চল দেখো,
চলে এসো। তো বন্ধুরা, আমি ফুঁট পোস্ত যে বানাবো, এই দেখুন আমি তার জন্যে দু তিনটে আমি ফুটকে ধুয়ে নিয়েছি, ভালোভাবে কেটে নিয়েছি। এই দেখুন এইভাবে। এখানে আমার পোস্ত লাগবে 2 চামচের মতো পোস্ত আর দুটো শুকনো লঙ্কা। এগুলো আমি বেটে নিব শিলনোড়াতে।
পোস্ত আছে এবং শুকনো লঙ্কা আছে।
দুটো শুকনো লঙ্কা, হ্যাঁ,
আর এখানে তুমি মানে ফুটটা দেখাবার জন্য নিয়ে নিয়েছো, তো এইভাবে দেখুন।
দেখাবার জন্য। হ্যাঁ হ্যাঁ, যে এই ধরনের ফুঁট হয়, ওনাকে বুঝতে পারবেন না তো, ঝিঙ্গের মতো লাগছে ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, না না দর্শক বন্ধু তো অবশ্যই, হ্যাঁ ঝিঙের মতো বা শশার মতো অনেক লাগে, ঠিক আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন, আমি সামনের থেকে দেখিয়ে দিলাম এইভাবে ফুঁট হয়। ক্ষীরা, ক্ষীরা কি আলাদা?
না না, ক্ষীরা আলাদা,
ক্ষীরা আলাদা না, ক্ষীরা হলো শশাকেই ক্ষীরা বলে, শশাকে ক্ষীরা বলে।
শশাকেই ক্ষীরে বলে
আর এটা হলো ফুঁট, ফুটটা একটু লম্বা লম্বা হয় না দেখতে।
ফুট। হ্যাঁ
আর এখানে এই যে মা পোস্ত নিয়ে নিয়েছে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছে। এটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিয়েছি, এইভাবে কাটতে হবে। ওভারঅল বুঝতে পারলাম এই জিনিসগুলো লাগছে। এরপরে স্টেপে চলুন, আমি দেখাচ্ছি মা কী করছে।
বন্ধুরা, এই দেখুন আমি কড়াটা বসিয়ে নিলাম। এরপর আমি সরিষার তেল দেব ভাজার জন্য। এই দেখুন 1 চামচের মতো।
এক চামচের মতো তুমি তেল দিয়ে দিয়েছো।
হ্যাঁ, খুব তেল মশলা খুব কম দিয়েই আমি বানাবো। এখানে আমি হাফ চামচের মতো পাঁচফোড়ন নিয়ে নিয়েছি ফোড়নের জন্য।
এরপর কী দিচ্ছ মা?
এরপর আমি ফুটটা যেটা ধুয়ে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দেবো।
কেটে যেটা রেখেছো
এটা একটু ভেজে নেব। এরপর আমি নুন দেবো।
নুন দিচ্ছ। তাহলে এরপর কী দিচ্ছ মা?
এরপর আমি নুনটা দেবো হাফ চামচের মতো।
হাফ চামচ না,
হ্যাঁ,
হাফ চামচের মতো তুমি নুন দিয়ে দিয়েছো।
নুন দিয়ে দিলাম।
তো মা তাহলে এটাকে কি তুমি মানে ব্রাউন করে ভেজে নেবে না হালকা ভাজবে?
হালকা ভাজবো আর সিদ্ধ করে নেব।
আচ্ছা, সিদ্ধ করে নিচ্ছ।
হ্যাঁ,
তো এরপর তুমি কি দিচ্ছ মশলা?
একটু সামান্য হলুদ গুঁড়ো দেবো, এই যে হাফ চামচের মতো, ছোটো চামচের।
আচ্ছা আচ্ছা, হুম হুম। তো হাফ চামচ যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে মা।
হ্যাঁ, আর আমি বেশি মশলা কিছুই দেবো না, যেহেতু পোস্ত দিয়ে বানাবো তো।
হুম, পোস্ত দিয়ে যেহেতু বানাচ্ছ।
হ্যাঁ, এরপর আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করব, মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করব।
এরপর তুমি এটা কি ঢাকনা দিয়ে দিচ্ছ না?
ঢাকনা দিয়ে দেবো, সিদ্ধ করবো।
সিদ্ধ করে নেবে,
এই যে ঢাকনাটা দিয়ে দিলাম, মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করবো, সিদ্ধ হয়ে যাবে।
দেখতে হবে। হ্যাঁ, মোটামুটি 10 মিনিটের মতো 10 লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 10 মিনিটের মতো লাগবে সিদ্ধ হতে।
তো বন্ধুরা চলুন আমরা 10 মিনিট পরে ফিরে আসছি। তো বন্ধুরা আমরা মোটামুটি 10-15 মিনিট পরে ফিরে এলাম। তার আগে কিন্তু মা মিডিলে দেখেছে, ঢাকনাটা তুলে পরে নাড়াচাড়া করতে হবে মাঝে মাঝে।
নাড়াচাড়া করেছি,
তো মা তুলে নিয়ে দেখো কতটা কী হয়েছে।
ঢাকনাটা আমি তুলে নিই। দেখ সিদ্ধ হয়ে গেছে। যে ফুটে যে ভিতর থেকে যে জলটা বেরোচ্ছে না, ওই জলেই আমার সিদ্ধ হয়ে গেছে।
হুম হুম
আমি কিন্তু জল এক ফোঁটাও দিইনি, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে।
হুম বাহ, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
এরপরে আমি পোস্তটা দিয়ে দেবো।
এর মধ্যে পোস্তটা দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, পোস্ত বাটাটা দিয়ে দেবো। এই যে দুটো লঙ্কা পোস্ত ছিল, এটা আমি দিয়ে দেবো।
হুম,
তো বন্ধুরা এই দেখুন আমি বাটিটা ধুয়ে নিয়েছি, পোস্তর বাটিটা একটু জল দিলাম, এটা একটু ফুটাবো আমি।
আবার ঢাকনা দেবে কি?
না, ঢাকনা দেবো না, সিদ্ধ হয়ে গেছে তো আর ঢাকনা কি জন্য, একটু ফুটবে।
তোমার এই তো ফুটে গেছে এটা ফুট পোস্ত।
ফুটে গেছে আমার ফুট পোস্ত যেটা। হ্যাঁ, এরপর আমি নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দেবো।
এরপর তাহলে তুমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিচ্ছ।
হ্যাঁ, এই যে ফুটে গেছে,
তো বন্ধুরা চলুন মা নামিয়ে নিয়ে প্লেটে করে দেখাচ্ছে রেখে পরে কেমন হচ্ছে।
গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আমি।
বন্ধ করে দাও। এভাবে মা প্লেটিং করে নিয়েছে, প্লেটে করে রেখে নিয়েছে ফুট পোস্ত। এভাবে ভিডিও দেখে পরে আপনারাও কিন্তু রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। ট্রাই করে আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো ফুট পোস্ত খাওয়া, গরমের সময় তো শরীর ঠান্ডা থাকে একটু খেলে। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন Sarama Kitchen চ্যানেলকে। সাথে থাকুন আমাদের। পরের দিন আরেকটা নতুন রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। তা আজকের মতো আসছি, টাটা, বাই বাই।
বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।